আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যার অশেষ অনুগ্রহে আমি আপনাদের সামনে সৃষ্টির সূচনা ও আদম আদম আলাইহিস সালামের সৃষ্টি নিয়ে দু একটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন এবং উপলব্ধি করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টির সব কিছুকে ছয় দিনে সৃষ্টি করেছেন। যেমন সপ্তাহের কয়েকটি দিন আছে, এই কোন কোন দিন কি সৃষ্টি করেছেন তা আবু হুরায়রার হাদিস থেকে আমরা উপলব্ধি করতে পারি। আবু হুরায়রা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন এবং বললেন যে শনিবারের দিন মাটি সৃষ্টি করেছেন। আল্লাহ পাক শনিবারের দিন মাটি সৃষ্টি করেছেন, রবিবারের দিন পর্বত সৃষ্টি করেছেন, সোমবারের দিন বৃক্ষরাজি সৃষ্টি করেছেন, মঙ্গলবারের দিন বিপদাপদ সৃষ্টি করেছেন, বুধবারের দিন নূর সৃষ্টি করেছেন। এদিনে তিনি পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দিয়েছেন এবং পবিত্র জুমার দিন আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালামকে আসরের পর সৃষ্টি করেছেন। অতএব এই জন্যই জুমার দিন অত্যন্ত ফজিলত বরকতের দিন, যেহেতু আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই দিনে। এই হাদিসটি মুসলিম শরীফ। অতএব আল্লাহর সৃষ্টি ছয় দিনে সকল কিছু সৃষ্টি করেছেন, আমরা আবু হুরায়রার হাদিস থেকে উপলব্ধি করতে পারলাম। আশা করি সকলেই হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন এবং উপলব্ধি করবেন যে আল্লাহ পাক কোন কোন দিন কি সৃষ্টি করেছেন। সবাইকে ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। এ।